এইচএসসি পঁচিশ ব্যাচ ফাইনাল রিভিশন ব্যাচে কিন্তু আজকে থেকে উচ্চতর গণিতের জার্নি শুরু হচ্ছে এবং আজকে রাত আটটা তিরিশে ম্যাট্রিক্স নির্ণায়ক লেকচার ওয়ান শুরু হবে। তো ম্যাট্রিক্স নির্ণায়ক অধ্যায়টা কিন্তু অনেকেই অবহেলা করো, অনেকে ম্যাট্রিক্সটা বেশি সহজ এটা মনে করে নির্ণায়কটা কমপ্লিট করো না। তো যেটা হয়, সৃজনশীলে কিন্তু ম্যাট্রিক্স এবং নির্ণায়ক মিক্স করে আসে। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তুমি ক আর খ পারো, গ পারো না, মানে পুরো একটা সৃজনশীল তুমি অ্যান্সার করতে পারো না। অথচ এই অধ্যায়ে কিন্তু টাইপের সংখ্যা খুবই কম। তুমি যদি এফআরবি ব্যাচের দুইটা ক্লাস, আমরা দুইটা ক্লাসে এফআরবি ব্যাচে এই অধ্যায়টা কমপ্লিট করবো, শুধুমাত্র দুইটা ক্লাস কমপ্লিট করো ভাইয়া, বিগত বছরে যতগুলা টাইপ থেকে সৃজনশীল প্রশ্ন এবং এমসিকিউ প্রশ্ন আসছে সবগুলা ক্লাসেই কভার হয়ে যাবে। এবং তুমি বিশ্বাস করবা কিনা যে ম্যাট্রিক্স নির্ণায়ক অধ্যায় থেকে কিন্তু এইচএসসি পরীক্ষায় দুইটা সৃজনশীল এবং চার থেকে পাঁচটা এমসিকিউ আসে। মানে হায়ার ম্যাথ ফার্স্ট পেপারে যে ছয়টা অধ্যায় আছে, সেই ছয়টা অধ্যায় থেকে তুমি যদি জিজ্ঞেস করো ভাইয়া কোন অধ্যায় থেকে প্রশ্ন সবচেয়ে বেশি আসে, উত্তর হচ্ছে ম্যাট্রিক্স নির্ণায়ক। বিশ্বাস করতে পারো তুমি? তুমি খেয়াল করে দেখো, এই যে আমি ডাটা নিয়ে আসছি, খেয়াল করে দেখো দুই হাজার তেইশ এবং বাইশ সালে ম্যাক্সিমাম বোর্ডে কিন্তু ম্যাট্রিক্স নির্ণায়ক অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আসছে, দেখতেই পাচ্ছ। এবং এমসিকিউ তো প্রত্যেকটা বোর্ডে তিন চার পাঁচটা, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে অ্যাভারেজ করলে দেখা যাবে চারটা থেকে পাঁচটা এমসিকিউ আসে। মানে দুইটা সৃজনশীল পাঁচটা এমসিকিউ, পঁচিশ নাম্বার। হায়ার ম্যাথে ভাইয়া পরীক্ষা হয়ই পঁচাত্তর নাম্বারে, তার মধ্যে তুমি যদি ছাপ্পান্ন সাতান্ন উঠাইতে পারো তাইলে জিপিএ ফাইভ, মানে আশি উঠে যায়, কারণ প্র্যাকটিক্যালে তেইশ চব্বিশ পাওয়া যায়, বা তুমি আর একটু বেশি ধরলা, ধরো যে ষাট, পঁচাত্তরে ষাট তুলতে পারলে জিপিএ ফাইভ। তো ভাইয়া শুধু ম্যাট্রিক্স নির্ণায়ক অধ্যায়টা ভালো মতো কভার করলে কিন্তু পঁচিশ তুলে ফেলা পসিবল। আর ম্যাট্রিক্স নির্ণায়ক যেহেতু ক বিভাগে আছে, তুমি এই অধ্যায়টা ভালো মতো বললে দেখা যাবে যে সরল রেখা বৃত্ত ওই অধ্যায় দুটোর উপর প্রেশার অনেক কমে যাবে। তিনটা অধ্যায় মিলে চারটা সৃজনশীল থাকে ক বিভাগে, যে কোনো দুইটা মিনিমাম অ্যান্সার করতে হয়, বাট তুমি চেষ্টা করবা ক বিভাগ থেকে তিনটা সৃজনশীল অ্যান্সার করে ফেলার। ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে যদি দুইটা ফুল কমন পেয়ে যাও শুধুমাত্র এফআরবি ব্যাচের দুইটা ক্লাস করেই, ক্ষতি কি তাইলে? খুব ভালো না? কাজেই আজকে থেকে কিন্তু এফআরবি ব্যাচে ম্যাট্রিক্স নির্ণায়ক শুরু হচ্ছে, খুবই মনোযোগ সহ ক্লাস করতে চলে আসবা। দুইটা ক্লাসেই একদম সিকিউ এমসিকিউ যা কিছু দরকার বোর্ড পরীক্ষার জন্য সবকিছু কভার করে দেবো। তো দেখা হচ্ছে আজকে রাত আটটা ত্রিশে।